আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের জন্য 4.1-এর 83 পৃষ্ঠার 5 নং থেকে সমাধান করাবো। গত ক্লাসে আমি 4 পর্যন্ত সমাধান দেখিয়েছি। 5 নং প্রশ্নটা আমরা খেয়াল করি, প্রত্যেক পদের সহগ নির্ণয় করো। আমি আমার প্রথম ক্লাসেই বলেছি সহগ কাকে বলে, আমরা বইয়ে সংজ্ঞাটাও বের করে দিয়েছি যে বীজগণিতীয় রাশিতে চলকের সাথে যে সংখ্যা গুণ অবস্থা থাকে সেটি হচ্ছে সহগ। তাহলে আমরা খেয়াল করি 6b, B এর সহগ কত? 6, x y, x y এর সহগ এখানে 1। এখানে 1 দেখানো হয় নাই। সহগ যখন 1 থাকে তখন কিন্তু সেটা দেখানো হয় না, তবে দেখানো না হলেও সেটাকে সহগ হিসেবে ধরতে হবে 1। 7ab, AB এর সহগ 7, twice x plus 5ab, এখানে এক্স এর সহগ হচ্ছে 2 আর এবি এর সহগ হচ্ছে 5। Twice x plus 8y, এখানে এক্স এর সহগ 2 এবং ওয়াই এর সহগ হচ্ছে 8। 14y minus 4z, Y এর সহগ হচ্ছে 14, এখানে জেড এর সহগ কিন্তু শুধু 4 দেওয়া যাবে না, যেহেতু এই পদটির আগে একটি মাইনাস চিহ্ন রয়েছে, প্লাস চিহ্ন হলে কিন্তু সেটা বলা লাগে না বা দেখানো লাগে না, মাইনাস হলে অবশ্যই সেটাকে বলা লাগে, দেখানোও লাগে। তাহলে -4, জেড এর সহগ হবে কত? -4। Half minus half of x y z, এখানে এক্স ওয়াই জেড এর সহগ হচ্ছে -হাফ। এবার ক্ষয়ে বলল এক্স এর আক্ষরিক সহগ নির্ণয় করো। এখানে তো আমরা সাংখ্যিক সহগ নির্ণয় করলাম বা সহগ নির্ণয় করলাম। এবার যখন কোনো সংখ্যা থাকবে না পদে, তো সেক্ষেত্রে আক্ষরিক সহগ এখানে বলে দিছে এক্স এর আক্ষরিক সহগ, তাহলে এক্স এর সাথে আর অন্য কোন চলক রয়েছে, অক্ষর রয়েছে, সেটাই হবে এক্স এর আক্ষরিক সহগ। খেয়াল করো এক্স এর এখানে এ এক্স, এক্স এর আক্ষরিক সহগ a, a x plus 3, x এর আক্ষরিক সহগ a, a x plus b z, x এর আক্ষরিক সহগ এ, পি এক্স ওয়াই, এক্ষেত্রে এক্স এর আক্ষরিক সহগ হচ্ছে পি ওয়াই। আশা করি বুঝতে পেরেছ। এখন আমরা 6 নং প্রশ্নটা খেয়াল করি। একটি কলমের দাম এক্স টাকা ও একটি বইয়ের দাম ওয়াই টাকা হলে নিচের রাশিগুলোর দ্বারা কি বোঝানো হয়েছে? এখানে বলে দিছে একটি কলমের দাম এক্স টাকা এবং একটি বইয়ের দাম ওয়াই টাকা। তাহলে আমরা দেখি নিচের রাশিগুলো দ্বারা কি বোঝানো হলো। থ্রাইস ওয়াই, তাহলে থ্রাইস ওয়াই দ্বারা কি বোঝানো হলো? থ্রাইস ওয়াই দ্বারা তিনটি বইয়ের দাম বোঝানো হয়েছে। 7x দ্বারা 7টি কলমের দাম বোঝানো হয়েছে। X plus 9y, x plus 9y দ্বারা একটি কলমের দাম ও 9টি বইয়ের দামের যোগফল বোঝানো হয়েছে। 5x plus 8y দ্বারা 5টি কলমের দাম ও 8টি বইয়ের দামের যোগফল বোঝানো হয়েছে। 6y plus thrice x দ্বারা 6টি বইয়ের দাম ও 3টি কলমের দামের যোগফল বোঝানো হয়েছে।
এবার আমরা 7 নং প্রশ্নটা খেয়াল করি। একটি খাতার দাম এক্স টাকা, একটি পেন্সিলের দাম ওয়াই টাকা এবং একটি রাবারের দাম জেড টাকা হলে আমাদের এখানে কয়েকটা প্রশ্ন দিছে। 5টি খাতা ও 6টি পেন্সিলের মোট দাম কত? তাহলে 5টি খাতার দাম কত হবে? একটি খাতার দাম যদি এক্স টাকা হয় তাহলে 5টি খাতার দাম হচ্ছে 5x টাকা। একটি পেন্সিলের দাম যদি ওয়াই টাকা হয় তাহলে একটি পেন্সিলের দাম ওয়াই টাকা হলে 6টি পেন্সিলের দাম 6y টাকা। তাহলে 5টি খাতা ও 6টি পেন্সিলের মোট দাম 5x plus 6y টাকা। 2 নম্বর প্রশ্ন হচ্ছে 8টি পেন্সিল ও 3টি রাবারের মোট দাম কত? তাহলে 8টি পেন্সিলের দাম 8y টাকা, 3টি রাবারের দাম থ্রাইস জেড টাকা। এবার মোট দাম হবে 8y plus thrice Z. 3 নম্বর হচ্ছে 10টি খাতা, 5টি পেন্সিল ও 2টি রাবারের মোট দাম কত? 10টি খাতার দাম 10x টাকা, 5টি পেন্সিলের দাম 5y টাকা এবং 2টি রাবারের দাম হচ্ছে 2z টাকা। তাহলে মোট দাম হবে কি, তিনটা যোগ করবো, 10x plus 5y plus 2z টাকা। এখন ক্ষয় কি বলছে? এক হালি কলার দাম এক্স টাকা হলে 5 হালি কলার দাম কত? 12টি কলার দাম কত? তাহলে এক হালি কলার দাম এক্স টাকা, এক হালি কলার দাম যদি এক্স টাকা হয় 5 হালি কলার দাম তো অবশ্যই বেশি হবে, গুণ 5x টাকা। আর 2 নম্বর প্রশ্ন হচ্ছে 12টি কলার দাম কত? এখন আমরা জানি এক হালি সমান কয়টি? 4টি। তাহলে 4টি কলার দাম যদি এক্স টাকা হয়, একটি কলার দাম কম হবে, তাহলে এটা ভাগ এক্সকে 4 দিয়ে ভাগ করব, x by 4 টাকা। এবার আমাদের কাছে জানতে চাইছে 12টি কলার দাম, তাহলে 12টি কলার দাম হবে কি x by 4 into 12, মানে একটি কলার দাম যদি কম হয় আবার 12টি কলার দাম বেশি হবে, এই জন্য এটা গুণ। এবার দেখো ভগ্নাংশ যেহেতু এটা হয়ে গেছে তাহলে হর এবং লবে ভাগ যাবে, 4 দিয়ে 12কে ভাগ করবো, 3 4 গুণে 12, 3 আর এক্সে গুণ করলে থ্রাইস এক্স, তাহলে 12টি কলার দাম থ্রাইস এক্স টাকা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আমাদের 4.1-এর অঙ্ক। আশা করি সবাই বুঝতে পেরেছ। ধন্যবাদ।